নমস্কার সবাইকে। আজ 13ই অক্টোবর 2025 সোমবার, বাংলা 26শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির প্রত্যেক রাশির সাপেক্ষে আজকে দিনের রাশিফল এবং লগ্নফল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তবে তার আগে আজকে দিনের পঞ্চাঙ্গ সম্পর্কে বলে দেবো। তো আজকে দিনের তিথি থাকছে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, নক্ষত্র থাকছে আদ্রা নক্ষত্র, যোগ থাকবে পরিক যোগ, করণ থাকছে বৃষ্টিকরণ এবং জন্মরাশি থাকবে মিথুন। অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মিথুন। এবং আজকে দিনে সূর্য উদয় ঘটবে সকাল 5টা বেজে 35 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল 5টা বেজে 9 মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকছে সকাল 7টা 1 মিনিট 39 সেকেন্ড থেকে সকাল 8টা 28 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো শুভ এবং গুরুত্বপূর্ণ কাজগুলি করা থেকে আপনি বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনের শুভ সময় থাকছে সকাল 5টা 34 মিনিট 41 সেকেন্ড থেকে সকাল 7টা 7 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি আপনি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজই সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটা আমি প্রতিটি রাশি বলার সময় বলে দেবো। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্র, কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। এবার দেখে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনাকে কর্মক্ষেত্রে অধিক পরিশ্রম করতে হবে। পরিশ্রমের মাধ্যমে কাজগুলি কর্মক্ষেত্রে সম্পন্ন করতে পারবেন। সন্ধ্যা নাগাদ বাড়িতে অতিথির আগমনের সম্ভাবনা রয়েছে, তাদের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। পরিবারে অতিথিদের আনাগোনা থাকবে। পারিবারিক কারণে আজ আপনার ব্যস্ত থাকতে হবে। তবে আজ আপনি ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। এর ফলে অসম্পূর্ণ বা আটকে থাকা কাজগুলি আপনার পক্ষে সম্পন্ন করা সহজ হবে। পুরানো আটকে থাকা কাজগুলো আপনি আজকের দিনে সম্পন্ন করতে পারবেন। পারিবারিক দিক থেকেও আজ কিন্তু ভালো থাকছে, বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে এবং আজকের দিনে আপনার যে কোনো ইচ্ছা পূরণ হতে পারে। ইচ্ছা পূরণের দিক থেকে আজ কিন্তু ভালো থাকবে, যে কোনো ইচ্ছা কিন্তু আজকের দিনে পূরণ হবে। এবং আজকের দিনে কাউকে কিছু বলার আগে আপনাকে ভালোভাবে ভাবনা চিন্তা করতে হবে, নাহলে তার সাথে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে, তিনি আপনার উপর বিরক্তি বোধ করতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি সমস্যাপূর্ণ থাকছে, ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হতে হবে এবং অতিরিক্ত খরচের কারণে আপনি কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন। আজকের দিনে আপনার দাঁতের সমস্যা বাড়বে, দাঁতের রোগ বা দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি ফেলে রাখবেন না, নিজের সুবিধার জন্য আপনাকে সব কাজ করতে হবে, কোনো কাজে আপনি অবহেলা করবেন না।
এবং আজকের দিনে কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের সম্ভাবনাও থাকবে। এবং আপনার সম্পর্কে কোনো মিথ্যা বদনাম বা নিন্দা আজকের দিনে লড়তে পারে, তো সেদিক থেকে সতর্ক থাকুন, এতে করে আপনার সম্মান নষ্টের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য খারাপ থাকবে, ঋণ গ্রহণ করতে হতে পারে। পারিবারিক দিক থেকে পরিবারে কারোর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্কের দিক থেকে নতুন কোনো সম্পর্ক নিয়ে আজ বিবাদের সম্মুখীন হতে পারেন। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে আজকে দিনটি মধ্যম প্রকার থাকবে। তো শুভ সংখ্যা থাকবে 73, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে আপনার জন্য লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে দুপুর 1টা 5 মিনিট থেকে বিকাল 3টে পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকের দিনে আপনাকে অত্যন্ত ব্যস্ত থাকতে হবে, যার ফলে আপনি খুব বেশি নিজের জন্য সময় পাবেন না এবং নিজের খাওয়া দাওয়ার যত্ন আপনি নিতে পারবেন না। শারীরিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। পেটে ব্যথা বা গ্যাসের সমস্যা তৈরি হতে পারে। আজ আপনি পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির পরামর্শে কর্মক্ষেত্রে লাভবান হতে পারবেন। গুরুজনদের কথা মেনে কাজ করবেন, তাহলেই সাফল্য পাবেন। তাদের কথাকে অমান্য করবেন না। শিক্ষার্থীদের জন্য আজ কিন্তু ভালো থাকছে, পরিশ্রম অনুসারে তারা ভালো ফলাফল পাবে। এবং বন্ধুদের সাথেও আপনার সম্পর্ক ভালো থাকবে। বন্ধুদের সাথে কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ কিন্তু রয়েছে এবং আজ আপনি সকল দিক থেকে সুযোগ সুবিধা পাবেন। পারিবারিক জীবনও আজকে দিনটি ভালো থাকছে। পরিবারে চলতে থাকা সমস্যাগুলি আপনি অনেকাংশে সমাধান করতে পারবেন। আপনার কাজগুলি সম্পূর্ণ করার জন্য আপনাকে আজকে দিনে কঠোর পরিশ্রম করতে হবে, তবে সেগুলি আজকে দিনে সম্পন্ন করতে পারবেন। এবং অনেকদিন পর আপনার কোনো পুরানো বন্ধুর সাথে আপনার দেখা হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার বাবা মায়ের সাথেও আপনার সম্পর্ক আজকে দিনে ভালো থাকছে। কোনো গুরুত্বপূর্ণ কাজের বিষয়ে তাদের সাথে আলোচনা করতে পারেন। তবে অতিরিক্ত কাজের চাপের জন্য আপনি কিছুটা মানসিক চাপের মধ্যে আজকে দিনে থাকবেন এবং সাংসারিক কারণে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনা আজকে দিনে থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের জন্য আজকে একটু ভালো থাকছে। ব্যবসায়ী সুখবর লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের আজ আর্থিক উন্নতি বজায় থাকবে। এবং যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, আপনারা ভারী কাজগুলি করা থেকে আজকে দিনে বিরত থাকবেন। এবং আজকে দিনে আপনি আপনার যে আর্থিক সমস্যা, কারো কাছ থেকে অতীতে অর্থ ধার নিয়ে থাকলে সেই ধারগুলি পরিশোধ করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রেও আজ উন্নতির সম্ভাবনা রয়েছে, সেখানে সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। তবে ভাইদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে খারাপ থাকবে। কোনো বিষয় নিয়ে ভাইদের সাথে মতবিরোধের সম্ভাবনা রয়েছে এবং সন্তানদের খারাপ ব্যবহারের কারণে আপনি কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য আজকের দিনে ভালো থাকছে, উন্নতির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, সকলের সাথে আনন্দের পরিবেশ আজকের দিনে বজায় রাখতে পারবেন। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। সম্পর্ক টিকিয়ে রাখতে আপনাকে পরিকল্পনা করে এগোতে হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তো শুভ সংখ্যা থাকবে 94, শুভ দিক থাকছে পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা 10 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজ আপনি পরিকল্পিতভাবে সব কাজগুলি সম্পন্ন করতে পারবেন। এর ফলে আপনার মেজাজ ভালো থাকবে। যে সমস্ত ব্যক্তিরা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে দিনটি ভালো থাকছে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজকে দিনটি ভালো থাকবে। সন্তানদের সাথেও সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। সন্তানদের তরফ থেকে কোনো সন্তোষজনক খবর শুনতে পাবেন, তাদের কাজে আপনি গর্ববোধ করতে পারবেন। এবং আজ আপনার বাবার সাথেও আপনার সম্পর্ক ভালো থাকবে। বাবার কাছ থেকে আপনি যে কোনো বিষয়ে পরামর্শ পাবেন। এবং যারা প্রেমের সম্পর্কের দিক থেকে জড়িয়ে রয়েছেন আজকের দিনটিও ভালো থাকছে। একে অপরের সাথে আপনারা সুসম্পর্ক বজায় রাখতে সক্ষম হবেন। এবং দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পন্ন করার দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। আপনি কিছু ভুলের জন্য আপনাকে আজকে অনুশোচনা করতে হবে, অতীতের ভুল থেকে শিক্ষা নিতে হবে এবং আপনাকে আপনার পরিবারের দায়িত্বের প্রতি সম্পূর্ণভাবে মনোযোগ হতে হবে। দায়িত্ব পালনের দিক থেকে সতর্ক থাকুন, পারিবারিক দায়িত্বগুলি পালন করতে হবে। এবং কর্মক্ষেত্রে সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এবং আজকের দিনে আপনি প্রিয়জনদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন। যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য আজকে কিন্তু ভালো থাকবে। শারীরিক অসুস্থতার কারণে আপনার কাজের কোনো ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে, তাই শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। চিকিৎসা সংক্রান্ত কাজে আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং আজ আপনার সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। সামাজিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন আজ কিন্তু আপনার জন্য ভালো থাকছে। এবং আইনি কাজে আজ সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যারা আইনি কাজের সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটি আপনাদের জন্য কিছুটা সমস্যাপূর্ণ থাকবে। এবং আজ আপনাকে আপনার মায়ের শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। মায়ের শারীরিক স্বাস্থ্যের কোনো অবনতির সম্ভাবনা কিন্তু আজকে দিনে থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য অন্যদিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন। এবং পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে আজকে আনন্দের মধ্যে দিয়ে দিনটি অতিবাহিত হবে। তো শুভ সংখ্যা থাকবে 56, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 12টা 40 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজ আপনাকে অপ্রয়োজনীয় বিষয়ে ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, নাহলে আর্থিক সমস্যায় পড়বেন। আর্থিক দিক থেকে সতর্ক থাকতে হবে, আপনার আর্থিক অবস্থায় চাপ তৈরির সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি আগ্রহ এবং মনোযোগ থাকবে। সন্ধ্যা নাগাদ পরিজনদের সাথে কোথাও ভ্রমণ করতে পারেন। বাড়িতে কোনো আধ্যাত্মিক কাজ বা ধর্মীয় কাজ আপনি সম্পন্ন করতে পারেন। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে। বাবার কাছ থেকে সকল বিষয়ে আপনি পরামর্শ পাবেন। এবং আপনার জীবনসঙ্গিনীর সাথে আপনার কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি বা বিবাদের আশঙ্কা রয়েছে, তাতে করে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। এবং আজকের দিনটি আরাম এবং আয়েশের মধ্য দিয়ে আপনি অতিবাহিত করতে পারবেন। আপনার খরচের দিকে আপনাকে একটু বেশি মনোযোগ দিতে হবে। আপনার ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকছে। ভাই বোনদের কাছ থেকে কাজগুলি আপনি সম্পন্ন করতে পারবেন। এবং আজ আপনি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান আয়োজন করতে পারেন। কারোর সাথে কাজ নিয়ে আলোচনা করলে সেই কাজ আজকের দিনে শেষ করতে পারবেন।
শিক্ষার্থীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ বাড়বে এবং আজকের দিনে আপনি কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন। অর্থ বিনিয়োগের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে, সেখান থেকে ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে কোনো বিবাদ থাকলে সেই বিবাদ কিন্তু আজকে মেটার সম্ভাবনা রয়েছে। কোমরের নিচে যন্ত্রণায় আজ আপনি কিছুটা কষ্টের মধ্যে থাকবেন। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার কারণে কিছুটা আজ পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসার স্থানে কিছু পাওনা আদায় করতে সক্ষম হবেন। পড়াশোনার ক্ষেত্রে আজ কিছু বাধা তৈরির সম্ভাবনা রয়েছে, তবে সেই বাধাগুলি আজকের দিনে শিক্ষার্থীরা কাটিয়ে উঠতে পারবে। এবং আজকের দিনে আপনাকে লোকের কাছে দয়ার পাত্র হতে হবে, তাই নিজের দুর্বল দিকটি কাউকে প্রকাশ করবেন না। এবং কোনো বিষয় নিয়ে আপনার পিতার সঙ্গে বা আপনার বাবার সাথে আপনার সম্পর্ক কিন্তু কিছুটা খারাপ হবে, কোনো বিষয় নিয়ে তর্ক বাঁধার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আয়ের পথে কিছু বাধা লক্ষ্য করতে পারবেন, অপরের কাছ থেকে অর্থ ধার নিতে হবে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা পরিবারের সকলের সাথে খুব বুঝে কাজ করুন এবং চলুন। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। পেশাগত দিক থেকে আজকে দিনটা গুরুজনদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। তো শুভ সংখ্যা থাকবে 77, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজকে দিনে আপনি কিছু পাওনা টাকা উদ্ধার করতে পারবেন। অতীতে কাউকে অর্থ ধার দিয়ে থাকলে সেখান থেকে পাওনা আদায়ের সম্ভাবনা থাকবে। তবে পারিবারিক দিক থেকে আজকে দিনটি অশান্ত থাকবে। ছোটোখাটো বিষয় নিয়ে বাড়িতে অশান্তি বেঁধের সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন। আপনাকে সাহস এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, সেক্ষেত্রে লোকসানের সম্ভাবনা থাকবে। ধর্মীয় কাজে আজ আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনে আপনি কোথাও অর্থলগ্নি করতে পারেন। অর্থলগ্নির দিক থেকে আজ কিন্তু ভালো থাকছে এবং আজ আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। এর ফলে যে কোনো কাজ খুব সহজে সম্পন্ন করতে পারবেন এবং আজ আপনি জীবনসঙ্গিনীর কাছ থেকে সকল বিষয়ে পরামর্শ পাবেন। এর ফলে যে কোনো অসম্পন্ন কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে আপনার ভালোবাসার মানুষটির কাছ থেকে বা আপনার স্ত্রী বা আপনার স্বামীর কাছ থেকে পরামর্শ নেবেন। আজকের দিনে আপনি কেরিয়ারের উন্নতি করতে পারবেন, বিভিন্ন সুযোগ লাভের সম্ভাবনা থাকবে এবং অর্থ সংক্রান্ত কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অনেক অংশে সেই সমস্যার সমাধান করতে পারবেন। এবং আপনি যদি শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে থাকেন, শারীরিক স্বাস্থ্যের যত্নবান হওয়া প্রয়োজন, শারীরিক স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং পিতামাতার কাছ থেকে আপনি আজ সমর্থন পাবেন, তাদের সমর্থনে যে কোনো অমীমাংসিত কাজ আজকে সম্পন্ন করতে পারবেন। পরিবারের সকলের সাথে আপনি আনন্দের সময় আজকে দিনে কাটাতে সক্ষম হবেন। তবে খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তো পারিবারিক বিষয়ে অন্য কাউকে মাথা ঘামাতে দেবেন না। সন্তানদের সাথে সম্পর্ক আজকে দিনে ভালো থাকছে। আজ আপনি কোনো শুভ সংবাদ শুনতে পাবেন, এতে করে মানসিক দিক থেকে শান্তির মধ্যে বা খুশির মধ্যে থাকবেন। তবে প্রতিবেশীদের দিক থেকে দূরত্ব বজায় রাখবেন, কারণ প্রতিবেশীদের কারণে কোনো অপবাদ জটার সম্ভাবনা থাকবে। পারিবারিক ভ্রমণের দিক থেকে আজ কিন্তু ভালো থাকছে, সপরিবারে কোথাও ভ্রমণ করতে পারেন। এবং আজ আপনাকে সকলের সাথে ভালো ব্যবহার বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে, ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা করতে পারেন।
অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য ভালো থাকবে। আর্থিক দিক থেকে আজকে দিনটি মধ্যম প্রকার থাকছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পারিবারিক ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের মধ্যে অন্য কাউকে নাক গলাতে দেবেন না, সেক্ষেত্রে আপনাদের সম্পর্ক নষ্ট হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে কোনো প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। তো শুভ সংখ্যা থাকবে 54, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 8টা 30 মিনিট থেকে দুপুরে 1টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে সক্ষম হবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। পারিবারিক দিক থেকে আজকে দিনটি সমস্যাপূর্ণ থাকবে। বাড়িতে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নাহলে পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনাকে কেন্দ্র করে বাড়িতে আজ অশান্তি লাগার সম্ভাবনা থাকবে। তো পারিবারিক দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে গুরুজনদের সাথে কোনো বিষয় নিয়ে আপনি কথা কাটাকাটি বা মনোমালিন্য করবেন না, সেক্ষেত্রে পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তবে আজকের দিনে আপনি আটকে থাকা কাজগুলি সম্পন্ন করতে পারবেন। অসম্পূর্ণ কাজগুলি সম্পন্ন করার দিক থেকে আজ কিন্তু ভালো থাকছে। যে সমস্ত ব্যক্তিরা রাজনীতি এবং সামাজিক ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন আজ কিন্তু ভালো থাকবে। সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে, সকলের কাছ থেকে সামাজিক সম্মান পাবেন এবং আপনার সম্মান বা প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। বাবা মায়ের সাথে বিশেষ করে সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। আর্থিক বিষয় সহ নানা বিষয় তাদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। তবে আপনার মনের মধ্যে আজ হিংসা এবং ঘৃণার অনুভূতি আপনাকে রাখলে চলবে না, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে হবে। সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকছে, সন্তান নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং আজ আপনাকে শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। শারীরিক স্বাস্থ্যের কিছুটা অবনতির সম্ভাবনা থাকবে এবং আজ কোনো নতুন বাড়ি বা কোনো যানবাহন আপনি কিনতে পারেন, সেদিক থেকে সে সম্ভাবনা থাকবে, সেদিক থেকে আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। এবং আজকের দিনে আপনার মূল্যবান জিনিসপত্রগুলিকে আপনি সাবধানে রাখবেন, নাহলে সেগুলি কিন্তু চুরি হয়ে যাবার বা হারিয়ে যাবার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। সন্তানদের নিয়ে সংসারে কলহ তৈরির সম্ভাবনা থাকবে, সন্তানদের কারণে কিছুটা মানসিক দুশ্চিন্তায় থাকবেন। আজ আপনি আইনি সমস্যা থেকে মুক্তি পাবেন এবং নিজের প্রতিভাগুলি আপনি সকলকে প্রকাশ করতে পারবেন এবং কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে, তাই মনে কোনো ভয় বা কোনো সংশয় রাখবেন না এবং আবেগের বশে কোনো কাজ করবেন না, সেক্ষেত্রে বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। বাহ্যিকতায় অশান্তি ঘটার সম্ভাবনা রয়েছে, তাই অবান্তর কথা বলা থেকে বিরত থাকুন। প্রতিবেশীদের সাথেও সম্পর্ক খারাপ থাকবে, প্রতিবেশীদের সাথে কোনো প্রকার বিবাদ করবেন না। এবং যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের জন্য আজকে কিন্তু ভালো থাকছে, তারা ভালো কোনো সুযোগ আজকে দিনে পাবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আর্থিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা পারিবারিক জীবন আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে কিছুটা মানসিক চাপে থাকবেন। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। শুভ সংখ্যা থাকবে 42, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 10টা 20 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকের দিনে আপনি সকলের কাছ থেকে সম্মান পাবেন, সকলের কাছ থেকে সম্মান লাভের সম্ভাবনা থাকবে এবং আজ আপনি আইনি বিষয়ে জয়লাভ হওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ আইনি বিষয়ে আজ আপনি জয়লাভ করতে পারবেন। যে সমস্ত ব্যক্তিরা রিয়েল এস্টেট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আজকে দিনটি ভালো থাকছে, সেই ব্যবসায় লাভ অর্জন করতে পারবেন। সন্তানদের সাথেও সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। সন্তানদের সাফল্যের সংবাদ আপনি শুনতে পাবেন, তাদের কাজে আপনি গর্ববোধ করতে পারবেন এবং আজকের দিনে পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আয়োজন করতে পারেন, এতে করে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে এবং আর্থিক দিক থেকেও আজকে দিনটি ভালো থাকছে। আপনি খরচগুলিকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারবেন। তবে আজকের দিনে আপনার কিছুটা মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, মানসিক চাপগুলি কমাতে হবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে আজকে দিনটি সমস্যাপূর্ণ থাকবে, কোনো সামান্য বিষয় নিয়ে বড় ধরনের অশান্তি আপনাদের মধ্যে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ আপনাকে পরিকল্পনা মাফিক কাজগুলি খুব সহজে সম্পন্ন করতে হবে। বন্ধুদের সাথে সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, বন্ধুদের কাছ থেকে আপনি সকল বিষয়ে সহযোগিতা পাবেন, তাদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। সন্ধ্যা নাগাদ বন্ধুদের সাথে আড্ডা দিয়ে সময় কাটাতে পারবেন এবং আজকের দিনে আপনি আধ্যাত্মিক কাজে অংশগ্রহণ করতে পারেন বা কোনো ধর্ম আলোচনায় অংশগ্রহণ করতে পারেন, সেদিক থেকে দিনটি ভালো থাকছে। এবং আজকের দিনে প্রেমের সম্পর্কের দিক থেকে সতর্ক থাকতে হবে। ভালোবাসার মানুষটির উপর অন্ধবিশ্বাস রাখবে না, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো থাকছে, কর্মক্ষেত্রে জটিলতা কাটাতে পারবেন। ব্যবসায়ীদের জন্য আজ কিন্তু ভালো থাকবে, ব্যবসায়ীদের সঠিক মনোবল থাকলে ব্যবসায়িক সমস্যাগুলি ব্যবসায়ীরা আজকে কাটাতে সক্ষম হবে। এবং আজকের দিনে আপনি কাউকে অযথা পরামর্শ দেবেন না, যেচে গিয়ে কাউকে কোনো পরামর্শ না দেওয়াই আপনার জন্য আজকের দিনে ভালো হবে। এবং কোনো কাজে বারবার চেষ্টা করলেও আজকে সেই কাজে কিন্তু আপনাকে বৃথা হয়ে ফিরে আসতে হবে, সেক্ষেত্রে মানসিক কিছুটা হতাশ হবেন। এবং শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, শারীরিক কষ্টগুলিকে অবহেলা করবেন না, তার জন্য সঠিক চিকিৎসা করা প্রয়োজন। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আর্থিক ক্ষেত্রে আজকে ভালো থাকছে, আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারবেন। পারিবারিক দিক থেকে আজকে দিনটা পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার থাকবে, বাড়িতে একটু বুঝে শুনে চলতে হবে এবং কথা বলতে হবে। সম্পর্কের দিক থেকে সম্পর্কের ব্যাপারে আজকে দিনটা আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ রয়েছে। শুভ সংখ্যা থাকবে 60, শুভ দিক থাকছে অগ্নিকোণ, শুভ রং থাকবে সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 8টা 40 মিনিট থেকে বিকাল 3টে পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন এবং সামাজিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন, আজ আপনাদের পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে আপনার মধ্যে আজকে দিনে সাহস এবং আত্মবিশ্বাস থাকবে, এর ফলে যে কোনো কাজ বা যে কোনো সমস্যা খুব সহজেই সম্পন্ন করতে পারবেন।
ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো থাকছে। ব্যবসায়ীদের আজ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রেও সকলের সাথে আপনি সুসম্পর্ক বজায় আজকের দিনে রাখতে পারবেন। উচ্চপদস্থ কর্মকর্তা এবং সহকর্মীদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং আজকের দিনে আপনি সব দিক থেকে অগ্রগতির পথে এগিয়ে যেতে পারবেন। তবে শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আপনাকে একটু সতর্ক থাকা প্রয়োজন। হঠাৎ করে কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে, তার জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হতে পারে। এবং আজ আপনি ছোট বাচ্চাদের সাথে কিছুটা সময় অতিবাহিত করতে পারেন। বাড়ির বাচ্চাদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। তবে আর্থিক দিক থেকে সতর্ক থাকুন। উপার্জন নিয়ে মনে প্রচুর ক্ষোভ থাকবে। ভাইয়ের বয়সী কোনো লোকের সাথে আজ আপনার রাস্তাঘাটে অশান্তি বা বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে, সেদিক থেকে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় বিষয় নিয়ে কারোর সাথে অশান্তি না করাই আপনার আজকের দিনে ভালো হবে। এবং আপনি যদি গাড়ি চালক হয়ে থাকেন, রাস্তাঘাটে খুব সাবধানে গাড়ি চালাবেন, কোনো বিপদের আশঙ্কা রয়েছে। প্রেমের সম্পর্কের দিক থেকে আজ কিন্তু শুভ থাকছে, আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। এবং পারিবারিক দিক থেকে কোনো গুরুত্বপূর্ণ সমস্যার আপনারা আজকের দিনে সমাধান করতে পারবেন। পারিবারিক পরিবেশ অনুকূলেই থাকবে। তবে কোনো আত্মীয়ের সাথে আপনার বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। কোনো বিষয় নিয়ে আত্মীয়দের সাথে মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। এবং যারা নবদম্পতি রয়েছেন, আপনাদের জীবনে নতুন কোনো অতিথির আগমনের সম্ভাবনা আজকের দিনে থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য ভালো মন্দ দুই মিশিয়ে কিন্তু আজকের দিনে অতিবাহিত হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পারিবারিক ক্ষেত্রে শুভ থাকবে, কিন্তু বিকালের পরে ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি বা মনোমালিন্যের সম্ভাবনা পরিবারের সদস্যদের সাথে থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা প্রেমের সম্পর্কের দিক থেকে আনন্দ পাবেন, আপনারা একে অপরের সাথে ভালো সময় কাটাতে পারবেন। পেশাগত দিক থেকেও আজকে কিন্তু ভালো থাকছে, তবে পরিকল্পনা মাফিক আপনাকে কাজ করতে হবে। শুভ সংখ্যা থাকছে 25, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 8টা থেকে বিকাল 4টে পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজকের দিনে আপনার হঠাৎ করে কিছু ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অনিচ্ছা সত্ত্বেও সেই কাজে আপনাকে ব্যয় বহন করতে হবে। এতে করে আপনার যে দৈনিক বাজেট সেটা কিন্তু নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে। এবং আজ আপনি সতর্ক থাকুন, আপনার রাগকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলে আজকের দিনটি পরিস্থিতি আপনার উন্নতির সম্ভাবনা থাকবে। এবং সন্তানদের সাথে সম্পর্ক ভালো থাকছে, সন্তানদের কাছ থেকে কোনো উৎসাহজনক সংবাদ শুনতে পাবেন, তাদের সাথে সম্পর্কের উন্নতি হবে। এবং আজ আপনাকে আপনার বাবার শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকতে হবে। আপনার বাবার শারীরিক স্বাস্থ্যের আজ অবনতির সম্ভাবনা থাকবে। এবং যে সমস্ত ব্যক্তিরা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজ কিন্তু ভালো থাকবে। তাদের আজ অগ্রগতির সম্ভাবনা বা ভালো কোনো পদ লাভের সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে আপনাকে যানবাহন খুব সাবধানে চালাতে হবে, যানবাহন থেকে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।
এবং আজকে দিনে আপনার কাজে আপনাকে পূর্ণ মনোযোগ দিতে হবে, নাহলে সামান্য কোনো ভুলে বড় কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। এবং আজকে দিনে আপনি কোথাও অর্থ বিনিয়োগ করতে পারেন। অর্থ বিনিয়োগের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, সেখান থেকে ভবিষ্যতে ভালো রিটার্ন পাবেন। এবং আজকে দিনে আপনি অপরের জন্য কাজ করে আনন্দ পাবেন, অর্থাৎ অপরের প্রয়োজনে তার পাশে দাঁড়াতে পারেন, এতে করে মানসিক শান্তি পাবেন। এবং আজ আপনি আগুপিছু চিন্তা না করে উপার্জনের রাস্তায় পা দেবেন না, অর্থাৎ কুপথে উপার্জনের চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আইনি সমস্যায় পড়তে হবে। এবং আজ আপনার শারীরিক কষ্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধির সম্ভাবনা আজকে দিনে থাকবে। এবং আজকে দিনে কোথাও ভ্রমণের পরিকল্পনা থাকলে সেই ভ্রমণের পরিকল্পনায় আপনি বাধা পড়তে পারেন। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকছে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা পরিবারের সকলের সাথে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কের দিক থেকে ভেঙে যাওয়া কোনো সম্পর্ক নতুন করে জোড়া লাগার সম্ভাবনা থাকবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ আপনার মাথা গরম করতে পারে। শুভ সংখ্যা থাকছে 17, শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে হলুদ, শুভ রত্ন থাকছে পোখরাজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা 20 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজকে দিনে আপনাকে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, নাহলে ভবিষ্যতে নানা সমস্যায় পড়তে পারেন। এবং ভালো কোনো প্রস্তাব পেলে তা অস্বীকার করবেন না, কোনো সুযোগকে নষ্ট করবেন না। ছোট হোক বা বড়, যে কোনো সুযোগের সদ্ব্যবহার করতে হবে, নাহলে ভবিষ্যতে কিন্তু আপনি আফসোস করবেন। আর্থিক দিক থেকে আজকে দিনটি দুর্বল থাকছে, আর্থিক দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। যে সমস্ত ব্যক্তিরা রাজনীতি এবং সামাজিক ক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। রাজনীতিতে আজ বা কর্মক্ষেত্রে সকলের কাছ থেকে সম্মান পাবেন। প্রেমের সম্পর্কের দিক থেকে আজ কিন্তু ভালো থাকবে, আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকছে, একে অপরের সাথে আপনারা সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন এবং সমস্যার সমাধান আপনারা করতে পারবেন। এবং আজ আপনি যথেষ্ট উদ্যমী এবং আত্মবিশ্বাসী থাকবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়িক উন্নতির জন্য কোনো অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। এবং সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো মামলা বা কোনো সমস্যা চলতে থাকলে সেটা কিন্তু আজকের দিনে মেটার আশঙ্কা রয়েছে। এবং আজ আপনাকে শারীরিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। এবং আজকের দিনে আপনি হুট করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, সেটাই কিন্তু আপনার জন্য আজকের দিনে সমস্যার কারণ হতে পারে। এবং আজকের দিনে কোথাও ভ্রমণ করবেন না, ভ্রমণের দিক থেকেও কিন্তু খুব একটা অনুকূলে আজকে দিনটি থাকছে না। এবং বাবা মায়ের সঙ্গে কোনো বিরোধে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, তাদেরকে বাজে কথা বা কোনো কঠিন কথা বলা থেকে বিরত থাকতে হবে, নাহলে তারা আপনার কথায় আঘাত পেতে পারেন। কর্মক্ষেত্রে আজকে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এর ফলে আপনি সংসারে প্রয়োজনীয় সময় দিতে পারবেন না, এতে করে সংসারে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। তাই আপনার ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। বন্ধুদের সাথে সম্পর্ক আজকের দিনে খারাপ থাকছে, কোনো বিষয় নিয়ে বন্ধুদের সাথে মতবিরোধ বা মনোমালিন্য বা সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা অর্থভাগ্য ভালো মন্দ দুই মিশিয়ে থাকছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারে পুরানো অশান্তি নতুন করে ফিরে আসার সম্ভাবনা রয়েছে।
সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য আজকের দিনে ভালো থাকছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকছে 12, শুভ দিক থাকছে পূর্ব দিক, শুভ রং থাকবে নীল এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 8টা 20 মিনিট থেকে বিকাল 3টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকছে। আজ আপনি আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক বিষয়ে আপনাকে সতর্ক থাকা প্রয়োজন এবং আজকের দিনে আপনি কাউকে অর্থ ধার দেবেন না বা কোথাও অর্থ লেনদেন বা বিনিয়োগ করবেন না। সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার ব্যয় বৃদ্ধির বেশ সম্ভাবনা বেশি রয়েছে। এর ফলে অপরের কাছ থেকে আপনাকে অর্থ ঋণ নিতে হবে। তবে দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে থাকলে সেই কাজগুলি আজকের দিনে আপনি পূর্ণ করতে পারবেন এবং পারিবারিক দিক থেকেও আজকে কিন্তু ভালো থাকছে। পরিবারে আনন্দের পরিবেশ থাকবে, পরিবারকে যথেষ্ট সময় দিতে পারবেন, পারিবারিক দায়িত্বগুলি আপনি সম্পন্ন করতে পারবেন। তবে শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নবান হতে হবে। শারীরিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হতে পারে এবং আজকের দিনটা আপনার জন্য শুভ থাকবে। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে, তাদের সাথে কোনো পরিকল্পনা করতে পারেন। শিক্ষার্থীদের জন্যও আজকে কিন্তু ভালো থাকবে এবং যারা ব্যবসায়ী রয়েছেন কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে পারবেন। ব্যবসায়ীদের আজকে লাভবান হওয়ার সম্ভাবনা থাকবে এবং প্রেমের সম্পর্কের দিক থেকে সাফল্য পাবেন। আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকছে বা আপনাদের সম্পর্কের কথা আপনার বাড়ির লোকদের কাছে আপনি জানাতে পারেন, তাদের কাছ থেকে আপনাদের সম্পর্কের মান্যতা পাবে। যে সমস্ত ব্যক্তিরা কুটির শিল্পের সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটি ভালো থাকছে। আজকে আপনাদের অগ্রগতির সম্ভাবনা থাকবে এবং আজকের দিনে আপনি অপরের সাথে এমন কোনো রসিকতা বা মজা করবেন না যাতে আপনার কারণে সে বিপদে পড়ে। আজ আপনার অহেতুক রাগ বা জেদ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, এগুলিকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে কিছুটা খারাপ থাকবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে ভাই বোনদের সাথে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক ক্ষেত্র খুব একটা ভালো থাকছে না। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারিক সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, তবে সন্ধ্যা নাগাদ পরিবারে অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। সকলের সাথে আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করতে হবে। এবং সম্পর্কের দিক থেকে আজকের দিনটা সম্পর্ক ভাগ্য ভালো থাকবে, একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। পেশাগত দিক থেকে আজকে কষ্ট ভোগের সম্ভাবনা থাকবে, অত্যাধিক পরিশ্রম করতে হবে। এতে করে শারীরিক দিক থেকে আপনি কিছুটা ক্লান্ত অনুভব করবেন। তো শুভ সংখ্যা থাকছে 85, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে নীল এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 20 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মীন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে।
আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক স্থাপন করতে পারবেন। পারিবারিক বিষয়ে কোনো অশান্তি চলতে থাকলে আলাপ আলোচনার মাধ্যমে সেই সমস্যার সমাধান করতে পারবেন। এবং আজকের দিনে আপনার কোনো সম্পত্তি বা যানবাহন কেনার স্বপ্ন থাকলে সেই স্বপ্ন পূরণ হতে পারে। তবে আর্থিক দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন, বেশি টাকা খরচ হওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি লাভবান থাকবে। নতুন কোনো চুক্তির মাধ্যমে ব্যবসায়ীরা আজকে লাভবান হতে পারবে। এবং আজ আপনার মায়ের সাথে কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি বা অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে, তার সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে। অহেতুক বিষয় নিয়ে আপনি মায়ের সাথে অশান্তি করবেন না, তার সাথে সম্পর্ক নষ্টের সম্ভাবনা বা ভুল বোঝাবুঝি তৈরির সম্ভাবনা থাকবে। তবে আপনার বাবার সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে। সকল বিষয়ে বাবার কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন এবং পরামর্শ পাবেন। এবং আজকের দিনে পরিবারে কোনো শুভ অনুষ্ঠান আপনি সম্পন্ন করতে পারেন, সেদিক থেকে দিনটি ভালো থাকবে। আজ আপনি সকলের কাছ থেকে সম্মান পাবেন, সকলের সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। এবং আপনার স্ত্রীর সাথে কোনো বিষয় নিয়ে আপনার মতভেদ চলতে থাকলে সেগুলিকে আপনি সমাধান করতে পারবেন। এবং আজকের দিনে আপনি কোথাও অর্থ লেনদেন করবেন না, সেক্ষেত্রে আপনাকে ভাবনা চিন্তা করে কাজ করতে হবে, নাহলে অর্থ আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনার কথাবার্তা এবং আচরণ আপনাকে সংযত বজায় রাখতে হবে। আজকের দিনে আপনি অমীমাংসিত কাজগুলি খুব সহজে সম্পন্ন করতে পারবেন। তো অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য আজকের দিনটি ভালো থাকছে। এবং কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনার সম্পর্ক ভালো রাখতে হবে, তাদের কাছ থেকে কিন্তু আপনাকে কথা শুনতে হবে, সেখানে ভাবমূর্তি নষ্টের সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি ভালো ব্যবহার দ্বারা অন্যদের প্রভাবিত করতে পারবেন। আপনার যে কোনো ইচ্ছা আজকের দিনে পূরণ হতে পারে, ইচ্ছা পূরণের দিক থেকে দিনটি ভালো থাকবে। তবে সন্তানদের কারণে আজ কিন্তু খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে সতর্ক থাকুন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আর্থিক উন্নতির তেমন কোনো সম্ভাবনা নেই, আর্থিক দিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তবে কিছু বিষয় নিয়ে পরিবারের সাথে মতভেদের সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা সকলের সাথে আনন্দের মধ্য দিয়ে দিনটা অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা কর্মসূত্রে আপনাকে দূরে কোথাও ভ্রমণ করতে হতে পারে। তো শুভ সংখ্যা থাকবে 30, শুভ দিক থাকছে পশ্চিম দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 20 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।